নমস্কার, আজ আমি চলে এসেছি নয়নারানী ভবন উত্তরের সম্পূর্ণায়। প্রথমে ঢুকেই এই গাছের স্টলটি পেয়ে গেলাম। চলো আগে সেখানে যাই।
আপনাদের বাড়ি কোথায়?
রায়গঞ্জ।
মানে রায়গঞ্জের যারা ভিডিও দেখবে তারা এমনি সময় আপনাদের কাছ থেকে গাছ নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, আমাদের এটা অনলাইন শপ, আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি।
আচ্ছা, এই জিনিসগুলো কি বললেন গিফটের জন্য রেখেছেন, তাই তো?
একদম, মানে একদম রেডি করা আছে। আমরা অনেক সময় মানে অনেক রকম অকেশনে গিফট পারপাসে কিছু ভাবি দেবো, তো এখন আমাদের কাছে এই অপশন গুলো আছে যে আমরা গাছ এরকম ভাবে গিফট দিতে পারি।
মোটামুটি সবাই কিন্তু গাছ প্রেমী, আর এরকম একটা জিনিস দিলে সে ভীষণ খুশি হবে, যেমন আমি।
বাড়িতে সাজানোর জন্য, নিজের ঘর সাজানোর জন্য, আমরা সবাই ঘর সাজাতে পছন্দ করি, সেজন্য নিজেদের ঘরে এরকম মানে কোনো একটা কর্নারে এরকম একটা রেডি পট রাখতেই পারি আমরা, একদম রেডি, মানে কোনো রকম কোনো যত্ন আত্তির প্রয়োজন নেই, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও মানে আরো বিভিন্ন রকমের পটসের কালেকশন আছে, হ্যাঁ, তারপর হ্যাঙ্গিং পট, ইনডোর আউটডোর সব রকমের গাছ, ফলের গাছ।
আজ আমি তোমাদেরকে যেখানে নিয়ে চলে এসেছি সেটা হলো উত্তরের সম্পূর্ণা। আর উত্তরের সম্পূর্ণা পুরোপুরি নারী দ্বারা পরিচালিত, আমরা রায়গঞ্জের কিন্তু সকলেই সেটা জানি। গত দুদিন ধরে উত্তরের সম্পূর্ণার এক্সিবিশন চলছে। আজ 7 সেপ্টেম্বর, আজই কিন্তু লাস্ট ডেট। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো ঝটপট ভিডিওটা শেয়ার করো, যাতে যারা জানে না তাদের কাছেও যেন এই খবরটা যায়, উত্তরের সম্পূর্ণার এক্সিবিশন কিন্তু আজকের দিনটি তারা পাবে। আর ঝটপট যেন তারাও ভিজিট করতে পারে, আর তোমরাও ঝটপট ভিজিট করো। আর উত্তরের সম্পূর্ণার এক্সিবিশনে গিয়ে আমার তো চোখ পুরোপুরি ছানা বড়া। এখানে সানগ্লাসের কালেকশনগুলো তো দেখে আমি একদম চুপচাপ হয়ে গেছি। তারপর পার্সগুলো, এই পার্সগুলো তোমরা পেয়ে যাচ্ছ ঋতুপর্ণাদির কাছে। ঋতুপর্ণাদির পার্সের কালেকশন যেমন সুন্দর তেমন তো সুন্দর সানগ্লাস। তার সঙ্গে ঋতুপর্ণাদি যে কেক বানায় সেই কেকের কথা তো তোমরা মোটামুটি আমার ভিডিও যারা দেখো তারা তো জানোই। প্রত্যেকটা জন্মদিন হোক, যে কোনো অনুষ্ঠানে হোক, আমি কিন্তু ঋতুপর্ণাদির কাছ থেকেই কেক নিয়ে থাকি। আর চলো কয়েকটা সানগ্লাস পরে দেখাই, আর আমাকে কোন সানগ্লাসটা পরে ভালো লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর শুধু কমেন্ট করলে হবে না, ভিডিওটা বারবার করে বলছি প্রচুর শেয়ার করো যাতে প্রত্যেকের কাছে পৌঁছে যায়। শুধুমাত্র আজকের দিনটিই তারা পাবে উত্তরের সম্পূর্ণা নয়নারানী ভবনে কিন্তু এই উত্তরের সম্পূর্ণা বসেছে। শুধু সানগ্লাসে আটকে নেই, এখানে কিন্তু তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। পুজোর কেনাকাটা হবে একদম জমজমাট। দেখো প্রত্যেকটা কালেকশন দেখবে আর চোখ পুরো ধাঁধিয়ে যাবে। আর একই ছাদের তলায় যদি আমরা সব কিছু পেয়ে যাই তাহলে তো সোনায় সোহাগা। আর সেই সোনায় সোহাগার ভাগ যদি তোমরাও নিতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে উত্তরের সম্পূর্ণা নয়নারানী ভবনে।
চলো এবার তোমাদেরকে কিছু কালেকশন আমি ঘুরে দেখাই। প্রথমে দেখিয়ে দিচ্ছি একটা থ্রি পিস। থ্রি পিসটা ভীষণই সুন্দর। তারপর একটা ওয়ান পিস দেখাচ্ছি। এই জিনিসটা ভীষণই ইউনিক, একটা স্কার্ট, তার উপর হচ্ছে গিয়ে সুন্দর একটা জ্যাকেট। তো এই জিনিসগুলো তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র উত্তরের সম্পূর্ণা। আর উত্তরের সম্পূর্ণা বসেছে নয়না রানী ভবনে। আর প্রত্যেকটা স্টল মোটামুটি আমি ভিজিট করার চেষ্টা করেছি, কিন্তু এত স্টল বসেছে যে সবগুলোতে গিয়ে খুব সুন্দরভাবে যে তোমাদেরকে কালেকশনগুলো দেখাবো সেটা সম্ভব হয়নি। তবে একটা করে ঝলক কিন্তু আমি রেখেছি। আর তাছাড়া একটা কথা বলি তোমাদেরকে, যেটা আমার জানতে পেরে খুবই ভালো লেগেছে, শুধুমাত্র রায়গঞ্জের যে সবাই এখানে স্টল দিয়েছে তা কিন্তু নয়, এসেছে ধূপগুড়ি থেকেও স্টল। তো যাই হোক, এক ছাদের তলায় তোমরা পেয়ে যাবে সব কিছু। একটা শাড়ি কিনলে ম্যাচিং ব্লাউজ চাই, ম্যাচিং জুয়েলারি চাই, সবই পেয়ে যাচ্ছ উত্তরের সম্পূর্ণায়। আর তার সঙ্গে তো এরকম সুন্দর সুন্দর পার্স, তারপর যা চাইবে তাই পাবে উত্তরের সম্পূর্ণায়। আমি চলো এখানকার কিছু থ্রি পিসের কালেকশন আমি তোমাদেরকে দেখাই। এই দেখো, এই থ্রি পিসটি এতটা সুন্দর লাগছিল, কাজটাও যেমন সুন্দর, আর তার উপর ব্ল্যাক কালারের উপরে এটা এত ফুটে উঠেছে। এই থ্রি পিসটাও কিন্তু ভীষণ সুন্দর। প্রত্যেকটা জিনিস ভীষণ ভালো, কাপড় কোয়ালিটি আমি হাতে ধরে ধরে দেখে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ব্লাউজের কালেকশন থেকে শুরু করে সমস্ত কিছু এখানে তোমরা ব্রাইডাল পার্সগুলো পেয়ে যাবে, পেয়ে যাচ্ছ ইন্ডো ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন, তারপর হাতে বানানো এই ক্লে জুয়েলারিগুলো, ওফ অপূর্ব অপূর্ব। এক একটা কালেকশন আমি দেখছি আর আমি ওখানেই থেমে যাচ্ছি। যেহেতু আমার হাজব্যান্ড ভিডিও করে, তার জন্য আমার দেখতে কিন্তু খুব সুবিধা হয়। আর যখন আমি নিজে ভিডিও করি তখন কিন্তু একটু অসুবিধাই হয়, কারণ ওই ভিডিওতেই ফোকাস করতে হয়, জিনিসগুলো কিন্তু নিখুঁতভাবে দেখা যায় না। আর আমি নিখুঁতভাবে দেখে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বুলিয়ান থেকে শুরু করে সমস্ত ধরনের শাড়ি পাবে। তার উপরে এই যে, আর চিন্তা ভাবনা করো না যে একটা দিনই পেলাম, এই আজকে ছুটির দিনে সবাই মিলে চলে যাও নয়নারানী ভবনের উত্তরের সম্পূর্ণায়। তো এখানে গিয়ে দেখলাম বিউটি প্রোডাক্ট থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এখানে আছে। তার আমার বর আমাকে বলছে, তুমি নিচে এত সময় কাটাচ্ছ, ওপরে তো আরও স্টল আছে, চলো ওখানে। এক ধাক্কা দেওয়াতে আমি সোজা উঠে গেলাম উপরে। আর সেখানে গিয়ে দেখতে পাচ্ছি এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলি। শুধু শাড়ি না, এখানে রয়েছে নানান ধরনের বেডশিট। মানে এখানে গিয়ে তোমরা যে কিভাবে সময় কাটিয়ে ফেলবে কিছুতেই বুঝতে পারবে না, কারণ এক একটা স্টলে ভিজিট করতে গেলে সেখানে মনে হয় 1 ঘন্টা করে লেগে যাচ্ছে। আর এখানকার ক্লিপগুলোও খুব ভালো লাগে। এখানকার ক্লে জুয়েলারিগুলো দেখে আমি চুপচাপ শুধু দেখেই যাচ্ছিলাম, এতটা সুন্দর। দেখো ভিডিওতে কিন্তু প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে দেখানো আমার সম্ভব না, কারণ হচ্ছে এগুলো দেখতে হলে তোমাদেরকে আসতে হবে নয়না রানী ভবন উত্তরে সম্পূর্ণায়, পুরোপুরি নারী দ্বারা পরিচালিত।
তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো, তোমার হাতে যে রিংটা পরে থাকো ওটা কি প্ল্যাটিনামের? প্ল্যাটিনামের না, ওটাও কিন্তু সিলভারের ওপর প্ল্যাটিনাম পলিশ। আর সেখানেই আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি, মানে উত্তরে সম্পূর্ণায় এই স্টলটিও কিন্তু বসেছে মন্দিরাদির। তো এখানে গিয়ে আজকেও আমি একটা ফিঙ্গার রিং নিয়ে ফেলেছি, কারণ এখানকার কালেকশন আমি যতই দেখি ততই আমার নিতে ইচ্ছে করে। আর শুধুমাত্র এখানে ফিঙ্গার রিং বা চেনে আটকে নেই, আরও নানান ধরনের জিনিস এখানে কিন্তু পাওয়া যাচ্ছিল। ওপরে গিয়েও ওপরের কালেকশনগুলোও যেন দেখে আমি আর কি বলবো, নিজেকে আটকে রাখতে পারছিলাম না। ভিডিও করব না জিনিস কিনবো সেটা নিয়ে আমি ভেবে যাচ্ছিলাম, কিন্তু কেনাকাটা আমি খুব একটা করিনি, কারণ আজকে আমি যাব, আজকেই লাস্ট ডেট। আর তোমাদেরকেও কিন্তু আসতে হবে উত্তরে সম্পূর্ণায়। আর এখানে ভিজিট করলে আমার মনে হয় তোমাদের কিভাবে যে সময় চলে যাবে আমার মতো তোমরাও বুঝতে পারবে না। আর পকেট থেকে একটু টাকাও বের হবে, তবে পুজোর কেনাকাটা হবে জমজমাট, জমজমাটি পুজো হবে এবার। উত্তরের সম্পূর্ণায় আসলেই হবে জমজমাটি পুজো। তো যাই হোক, এখানে শুধু মাত্র যে আমাদের জিনিসপত্র পাওয়া যাবে, ভগবানের জিনিসপত্র পাওয়া যাবে না তা কিন্তু নয়। গোপালের জামাগুলোও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানকার বেডশিটগুলোও খুব ভালো লাগছিল, যেমন ছিল নিচের স্টলের কালেকশনগুলো ঠিক তেমনই ছিল ওপরের স্টলের কালেকশনগুলো। প্রত্যেকটা জিনিস এত ভালো লাগছে দেখতে, সামনে থেকে আরও বেশি ভালো লাগছে, যেগুলোর প্রেমে কিন্তু তোমরা পড়ে যাবে। তবে আর দেরি কিসের, চিন্তা ভাবনা করে লাভ নেই, আজ ছুটির দিন ঝটপট ভিজিট করো নয়নারানী ভবনে উত্তরের সম্পূর্ণায়।